নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব, যে টিপসগুলি আমাদের সংসারের কাজকে সহজ করে দেবে। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যে মহিলারা যখন রান্নাবাড়ি করি, তরকারি হোক রুটি হোক, অনেক সময় না খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে গিয়ে আমাদের হাতে ছ্যাঁকা লেগে যায়, আর যেখানে ছ্যাঁকা লাগে সেই জায়গাটা সঙ্গে সঙ্গে জ্বালা করতে শুরু করে, লাল হয়ে যায়, অনেক সময় ফোসকা পড়ে। আমাদের প্রত্যেকের রান্নাঘরে আলু থাকে। একটি আলু অর্ধেক করে কেটে নিন, যেখানে আপনাদের গরম ছ্যাঁকা লেগেছে সেই জায়গাটায় আলুর রসটা লাগিয়ে দিন। দেখবেন জ্বালা ভাব সঙ্গে সঙ্গে কমে যাবে, ফোসকা পড়বে না, লাল হবে না। আলুর রস ঠান্ডা সেই জায়গাটাকে সঙ্গে সঙ্গে আরাম দিতে সাহায্য করবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, অনেক সময় আমরা দেখা যায় দুটো গ্যাসের বার্নারে রান্না করি, হয়তো আমাদের ডাল রান্না করতে হবে, সেক্ষেত্রে ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন, এতে গ্যাসের খরচাটাও কমবে, সময়ও বেঁচে যাবে। এখানে দেখুন আমি মুসুরির ডাল নিয়েছি। মুসুরির ডাল কিংবা মুগ ডাল এইভাবে আপনারা গ্যাস না জ্বালিয়েও রান্না করতে পারেন। জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমাদের বাড়িতে যে এই ধরনের হটপট থাকে, আমি ডালটা ধোয়ার পর হটপটের মধ্যে ডালটাকে ঢেলে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। এখানে কিন্তু গরম জলই ব্যবহার করতে হবে। উষ্ণ গরম জলটা দেওয়ার পর ডালটাকে আমরা কি করব, ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত রেখে দেব। দেখুন আমি এখানে উষ্ণ গরম জল দিলাম, এবার আমি ঢাকনাটা ঢেকে দিচ্ছি। আমরা প্রত্যেকেই জানি হটপটের মধ্যে গরম কিছু দিলে সেটা অনেকক্ষণ গরম থাকে। আমি এখানে কুড়ি মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কতটা সুন্দরভাবেই ডালটা আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু কাটা দিয়ে কাটা দিলে তারপর আমি এটাকে ফোড়ন দিতে পারবো, এতে আমাদের গ্যাসের খরচাটাও বাঁচবে, এমনকি দুটো গ্যাসে রান্না করতে থাকলে সময়টাও বেঁচে যাবে। রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, অনেকেই আছি যাতে গ্যাস অম্বল না হয় গরম জলে রুটি খাই, কিন্তু গরম জল দিয়ে আটা মাখতে গেলে আমাদের অনেকেরই সমস্যা কি হয়, কিছু সময় অপেক্ষা করতে লাগে। তা আমাদের বাড়িতে এই ধরনের চা ছাঁকনি থাকে। এখানে দেখুন আমি চা ছাঁকনি নিয়ে নিয়েছি। চা ছাঁকনির যে হ্যান্ডেলটা আছে এইভাবে আটার মধ্যে গরম জল দিয়ে দিলাম, তারপর হ্যান্ডেলটা দিয়ে এইভাবে আমি গোল গোল ঘোরাতে থাকবো। এইভাবে যদি আমরা আটা মাখি আমাদের সময় নষ্ট হবে না, কারণ গরম জল দিয়ে ওয়েট করতে লাগবে না, আটাটায় আমরা ডাইরেক্ট হাত দেওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প করে জল দিচ্ছি আর আমি এইভাবে দেখুন গোল গোল ঘোরাচ্ছি। খুব দ্রুত এইভাবে আটা মেখে নেওয়া যায়। অনেক সময় তো মহিলাদের অনেকেরই হাত কেটেও যায়, হাত দিয়ে আটা মাখতে পারি না, সেক্ষেত্রেও এই ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন।
আমি বলছি না যে প্রত্যেককেই এই টিপসগুলি অ্যাপ্লাই করতে হবে, এমার্জেন্সি মুহূর্তের সময় এই ছোট ছোট টিপসগুলি অ্যাপ্লাই করলে কিন্তু আমাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। দেখুন কত সুন্দরভাবেই কিন্তু আমি এখানে আটাটা মেখে নিলাম। এখনও কিন্তু আমার আটাটা গরম রয়েছে, যেহেতু গরম জল দিয়ে মেখেছি, সময়ও বেঁচে যাবে, খাটনিটাও কমবে। দেখুন কতটা সুন্দরভাবে আটাটা আমার মাখা হলো, একেবারে নরম সফট আটা। আর এটা দিয়ে রুটি করলে রুটিটাও কিন্তু খুব সুন্দর নরম হবে। চলুন পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। রসুনের খোসা ছাড়াতে অনেক সময় আমাদের নখ নোংরা হয়ে যায়, নখ থেকে বাজে দুর্গন্ধ বের হয়। তাই আমাদের বাড়িতে কম বেশি প্রত্যেকেরই কিন্তু এই ধরনের জুয়েলারি ব্যাগ থাকে। আর জুয়েলারি ব্যাগগুলোর ভেতরটা দেখবেন একটু খসখসে ধরনের হয়। এর মধ্যে আমি রসুনগুলোকে এইভাবে কোয়া আলাদা করে ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি রসুনের যে ব্যাগটা আমি নিয়েছি, চেনটা আটকে এইভাবে দুটো হাত দিয়ে ঘষতে থাকবো। এইভাবে ঘষে নিলে আমাদের নখ দিয়ে রসুন ছাড়ানোর কোনো প্রয়োজন পড়বে না। আর খুব দ্রুত একসঙ্গে অনেকটা পরিমাণ রসুনের খোসা আমরা কিন্তু এই পদ্ধতিতে ছাড়িয়ে নিতে পারি। দেখুন এইভাবে আমি ঘষে নেওয়ার পর এবার আমি চেনটা খুলে বের করে দেখাবো। অবশ্যই এখানে কাঁচা রসুন ব্যবহার করবেন না, শুকনো যে রসুন এইভাবে দ্রুত ছাড়ানো যায়। কাঁচা রসুনের খোসাটাও কিন্তু কাঁচা থাকে, সেক্ষেত্রে অনেক সময় পুরোটা খোসা নাও ছাড়তে পারে। দেখুন কত সুন্দরভাবে আমার রসুনের খোসাগুলো একেবারে আলগা হয়ে গেছে। তাই ভালো লাগলে এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করতে পারেন, সময় বাঁচে, খাটনিটাও আপনাদের বেঁচে যাবে। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের পলিথিন থাকেই। এই ধরনের একটি দুটো পলিথিন আমি এইভাবে নিচের অংশটা কেটে নেব, তারপর এইভাবে সাইড থেকেও আমি পলিথিনটাকে কেটে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে আমাদের কাটতে হবে। দুটো পলিথিন আমি কেটে নেব। এখানে আমি নিয়ে নেব চার্জার। যে কোনো আপনারা ফোনের চার্জার বেকার হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, চার্জার নিয়ে নিন। এবার আমরা কি করব এটা দিয়ে চলুন দেখে নিই। অনেক সময় আমাদের বেলুন চাকি ভেজা থাকে, বেলুন চাকি দিয়ে রুটি করতে পারি না, শোকাতে সময় লাগে। সেক্ষেত্রে দুটো পলিথিন নিয়ে নিন। পলিথিনের মধ্যে এখানে দেখুন রুটি তৈরি করার আমি লেচি নিয়ে নিয়েছি। ভালো করে একটু আটা লাগিয়ে নিলাম। ওপর দিয়ে আরও একটি পলিথিন এইভাবে দিয়ে দিচ্ছি। আমি যে এখানে চার্জারটা নিয়েছি, চার্জারের সাহায্যেই দেখুন কত সুন্দরভাবে আমরা রুটি বেলে নিতে পারি। এইভাবে আপনারা এমার্জেন্সির সময় খুব সহজেই পারফেক্ট গোল রুটি বেলে নিতে পারবেন। এমনকি রুটিটা কোথাও মোটা বা পাতলাও হবে না, খুব সুন্দরভাবেই রুটি তৈরি হয়ে যায়।
আপনারা চাইলে আরও পাতলাও করতে পারেন। এই দেখুন আমি উল্টে দেখাচ্ছি, যেহেতু আটা লাগিয়ে নিয়েছিলাম তাই পলিথিনে কিন্তু লেগেও যায়নি। খুব সুন্দরভাবে এইভাবে রুটি তৈরি করতে পারেন এমার্জেন্সি সময়ে। রুটি করার পর অনেক সময় আমাদের তাওয়াটা এইভাবে পুড়ে যায়, আর পুড়ে যাওয়া তাওয়া পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, খাটনি লাগে, ঘষতে লাগে। তাই তাওয়া যদি আপনাদের গরম থাকে সামান্য পরিমাণ জল দিয়ে দিন, আর যদি গরম না থাকে তাহলে একটু গরম করে নিন। তাওয়ার মধ্যে সামান্য পরিমাণ একটু শ্যাম্পু দিয়ে দিলাম, যেহেতু আমার তাওয়াটা গরম রয়েছে, রুটি সবে করে করা হয়েছে। এবার একটি কাঁটা চামচ নিয়েছি আর একটি নর্মাল স্কচব্রাইট নিয়ে নিয়েছি। এই যে শ্যাম্পু দিয়ে দিলাম আর সামান্য জল, এই শ্যাম্পু জলটাকে খুব ভালো করে এইভাবে গরম তাওয়ার চারপাশে লাগাতে থাকবো। এইভাবে আমরা যদি সামান্য একটু সময় ঘষি, আমাদের যে তাওয়াটা একেবারে পুড়ে গেছে, নর্মালভাবে পরিষ্কার করতে গেলে অনেকটা সময় লেগে যেতে যেত। এইভাবে ঘষলে খুব কম সময়ের মধ্যে আমাদের তাওয়াটা পরিষ্কার হবে, এমনকি খাটনিটাও কম হবে। দেখুন এইভাবে কিছু সময় ঘষে নেওয়ার পর আমি দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হলো। এবার আমি নর্মাল জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো। খাটনিটাও কম হয়, সময়ও বেঁচে যায়। চলুন জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। ভালো লাগলে আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন ছোট্ট টিপসটি। অনেক সময় আমরা যখন রান্না বসাই দেখা যায় সাইড থেকে না মানে ধোয়া বের হতে থাকে প্রেশার কুকারের, খাবারটা সিটি আসে না, এমনকি সেদ্ধও হয় না। অনেক সময় রান্না করতে করতে আমরা প্রেশার কুকারের যে গার্ডারটা দেখা যায় ঢেলা হয়ে যায়, বাজারে যাওয়াও সম্ভব নয়, তখন সেই এমার্জেন্সি মুহূর্তে এই কাজটি করতে পারেন। আমাদের বাড়িতে যে আটা থাকে, আমি একটু সামান্য পরিমাণ আটা মেখে নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে খাবারটা দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিলাম। যেখান দিয়ে হাওয়া বের হচ্ছে খেয়াল করবেন, সেই জায়গাটায় আটাটাকে এইভাবে আপনারা লাগিয়ে দেবেন। এই দেখুন, তারপর দেখবেন খুব সুন্দরভাবে সিটি উঠবে, এমনকি ভেতরে খাবারটাও সেদ্ধ হবে, সাইড থেকে আপনাদের হাওয়াও বের হবে না। এই দেখুন সিটি উঠছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই ছোট্ট টিপসটি ট্রাই করে দেখবেন।